আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বোনেরা, আপনাদেরকে আর এস এগ্রো ফার্মের আরেকটি ভিডিওতে স্বাগত। এখানে আমার 1300 মুরগি আছে, অন্য ঘরে আছে আমার 3200-র মতো। এই হচ্ছে প্রায় 4500 মুরগি। তো আজকে আমার মুরগির বয়স হচ্ছে 14 দিন এবং গাউটের বয়স হচ্ছে 7 দিন। তো এই 7 দিন বিষয়ের আলোচনা পর্যালোচনা করব। গতকালের থেকে আজকে মুরগির মর্টালিটি সামান্য বাড়ছে, 4টা পর্যন্ত হয়েছে। যদিও আপনার সপ্তম দিন, গাউটের প্রথম দিন থেকে সপ্ত দিন পর্যন্ত বা অষ্টম দিন পর্যন্ত এটা বৃদ্ধি পাবে। তারপর দুই একদিন হয়তো বা স্থির থাকবে বা কমা শুরু করবে, এরকম একটা গাউটের একটা বিষয়। কিন্তু এটা আসলে আমার ওই রকম নির্দিষ্ট কোনো টাইম পিরিয়ড এটা কেউ বলতে পারবে না। এটা আবহাওয়ার উপর ডিপেন্ডেবল, একটু পরিচর্যার উপর নির্ভর করে এই গাউটটা কতদিন থাকবে বা না থাকবে। তো আমি আরেকটা যে বিষয় আজকে কথা বলবো সেটা হচ্ছে গাউটের পর্যবেক্ষণ দেখে আমি এই মুরগিগুলা 4500 মুরগির ভিতরে 6টা মুরগি আমি ভেটেরিনারি সার্জনের কাছে নিয়ে গেছিলাম। আমি শুধু এইটুকু নিশ্চিত হওয়ার জন্য গেছিলাম যে অ্যাকচুয়ালি গাউটের কারণে সাধারণত বা গাউটের পরবর্তী যে বিষয়গুলো আসে সেটা হচ্ছে আইবিএস একটা ব্যাপার স্যাপার আসে। কারণ এখানে যেহেতু আমরা টোটালি অ্যান্টিবায়োটিক জিরো করে দিছি, একদম নীল করে দিছি, সেক্ষেত্রে আমি চিন্তা করলাম দেখি ভেটেরিনারি সার্জনের সঙ্গে কথা বলে বা পরামর্শ করে যে এটার অ্যাকচুয়ালি আরও কীভাবে কী ব্যবস্থা নিলে বিষয়টা আরও হয়, জটিল থেকে সহজতর হয়ে যায়। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে গেছিলাম। তো যে গিয়ে দেখি উনি যেটা পেলো গাউটি আছে এখন পর্যন্ত, আইবিএস আসে নাই। তো বললাম যে তাহলে কি করা যায় যাতে আইবিএস না আসে, বা গাউটের যেহেতু আমি গাউটের প্রথম দিন থেকে এলুরাল নেফ্রোকেয়ার খাওয়াচ্ছি, তো সেক্ষেত্রে তো একই অবস্থা, কি করা যায়? পরে উনি যেটা বলল যে গাউটের তো আসলে ওই রকম হামরি কোনো চিকিৎসা নেই, তবে কিছু আমি যে কথাগুলো বলছি ওগুলাই বলল। আমি যেমন খাদ্যের ভিতরে প্রোটিনের মাত্রা কমায় দিছি, প্রি স্টার্টার থেকে স্টার্টার মানে 13% কমছে। উনি যেটা বললো আপনারা যদি এটা করেন সে ভালো হয়েছে। আরও আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে প্রতি বস্তায় 5 কেজি গমের ভুসি খাওয়ার মানে মিক্সড করে খাওয়ানোর জন্য, তাহলে ক্যালসিয়াম থেকে শুরু করে প্রোটিনের মানটা অনেকটাই কমে যাবে। তো এটা করলে বললো যে এটা যদি করেন তাহলে যেহেতু প্রোটিনের মান কমে যাচ্ছে সেক্ষেত্রে গাউটের একটু হলেও ইমপ্রুভ হবে। এটা একটা বললো। আর একটা বললো যেটা আমি আপনাদেরকে বলছি যে অনেক সময় যে গুড়টা আসলে সাধারণত খাওয়ানো হয় পানি যেন মুরগি পর্যাপ্ত পরিমাণে খায়, যেন যখন আপনি মেডিসিন দিবেন তখন পানির মাত্রাটা হয়ে যাবে, মানে পানি সাধারণত তিতা টাইপের হয়, তো সেখান থেকে রক্ষা পাওয়ার জন্য গুড় দিতে বলছে। মানে বলছে যেহেতু এখন অধিক পরিমাণে পানি খাওয়াতে হবে, পানি খাওয়ানোর ব্যবস্থা করতে হবে, সেক্ষেত্রে আপনি গুড় দিতে পারেন যখন মেডিসিন চলবে। আর পানির পাত্র বাড়িয়ে দেওয়ার সাজেস্ট করলো। এটার অর্থ হচ্ছে আপনার পানি খাওয়ার প্রবণতা যেন বাড়ে। তো আমি আপনাদের বলছি যে নাড়াচাড়া করে দিবেন এবং 2 ঘন্টা অন্তর অন্তর করে পানি চেঞ্জ পাল্টাই দিবেন। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তো আমি মূলত আপনাদেরকে যা যা বলছি ওনারা তাই বলছে, একটু হয়তো অন্য ভাষায় বলছে। তো এই হচ্ছে বিষয়। আর একটা বিষয় হচ্ছে গাউট হলে আপনার ঠান্ডা কিন্তু অটোমেটিক চলে আসে, কারণ যেহেতু অ্যান্টিবায়োটিক চালানো হয় না, তাছাড়া কিডনি, লিভার এই ফাংশনাল প্রবলেম থেকে ঠান্ডাও চলে আসে, যেমন আইবিএস হলে ঠান্ডা চলে আসে, এরকমই একটা ব্যাপার। তো আমার বাচ্চাগুলোরও হালকা ঠান্ডা আছে, কিছুটা নাক ঝাড়া দেয় এবং কি নাকে চাপ দিলে হালকা পানি আসে। তো আমি যেহেতু পালমো কেয়ার খাওয়াচ্ছি, তো ওনার বললাম যে আমি পালমো কেয়ার খাচ্ছি, এখন কী খাওয়া যায়? উনি বললো আপাতত আপনি একটা অ্যান্টিবায়োটিক খাওয়ান, কারণ যেহেতু এখন আপনার ঠান্ডাটার প্রাদুর্ভাব বেশি দেখা গেছে আপনি তো অ্যান্টিবায়োটিক আমার যে অ্যান্টিবায়োটিকটা দিল ওইটা আমিও আগে জানতাম যে এমি কেয়ার নামে একটা অ্যান্টিবায়োটিক, এটা সাধারণত কোনো ব্র্যান্ডিং কোম্পানির ওষুধ না, এটা এমি কেয়ার সালফেট 20% দেওয়া আছে। সো এটা বললো যে এই অ্যান্টিবায়োটিকটা খাওয়ালে গাউটের তেমন একটা প্রভাব পড়ে না। তো তেমন একটা প্রভাব না পড়লেও এক্ষেত্রে আপনার শুধু এমি কেয়ার অ্যান্টিবায়োটিকটা দিয়েন না, আপনি এর সাথে আপনার ইউরিন এক্সট্রা মিক্সড করে দিন, যাতে অ্যান্টিবায়োটিকের বিষক্রিয়াটা কিছুটা হলেও হয়, ভালো থাকে। তো সেক্ষেত্রে আমাকে যে সাজেস্ট করলো, যেহেতু আবার আর এটাও বললো যে যেহেতু আপনার ইয়ে আছে, কি বলে ঠান্ডা আছে এবং ঘাউটে একটু মুরগি ঝিমায়, তো এরকম একটা ব্যাপার আছে, বা এখানে দেখা গেছে মুরগি গুলা একটু ব্যথা ট্যাথা থাকতে পারে, সেক্ষেত্রে আপনি ওই খাওয়াতে পারেন, রেনাস্প্রিন খাওয়াতে পারেন। এখানে প্যারাসিটামল এই জন্য সাজেস্ট করলো না, কারণ প্যারাসিটামল খেলে কিডনির প্রতি একটু প্রভাব পড়ে, যেহেতু গাউটটা মূলত কিডনি ফাংশনাল নিয়েই রোগটা, তো সেক্ষেত্রে প্যারাসিটামল দিল না, উনি রেনাস্প্রিন দিল। তো এখন থেকে আমি যেটা আর এলোরাল খাওয়াচ্ছিলাম সেটা বললো যে এলোরাল যেহেতু খাওয়াচ্ছেন 7 দিন খাওয়াইছেন, তাহলে এলোরাল পরিবর্তে আপনি গাউট কেয়ার নামে আর একটা মেডিসিন আছে ওইটা দিল, যে গাউট কেয়ারটা খাওয়াইতে থাকেন এলোরালের পরিবর্তে। আর আপনার আর একটা ক্ষেত্রে আইবিএস যেন প্রাদুর্ভাবটা না আসে, সেক্ষেত্রে আমার বললো যা সাজেস্ট করলে আপনি একটা নো আইবিএস খাওয়ায় যান, কারণ বলা তো যায় না, যদি আইবিএস এসে যায় তাহলে আরও মানে কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, এটাও ভালো হয়। তো সেক্ষেত্রে আপনার নো আইবিএসও দিল, তো আমিও নিয়ে আসলাম। তো ভাবলাম যে না ঠিক আছে, এখানে যেহেতু আমার গাউটের বয়স 7 দিন হয়ে গেছে, এখন একটু অ্যালার্ট থাকতে হবে। তো সর্বোপরি গাউটের 7 দিনে আমি যে মেডিসিনগুলো এখন খাওয়াবো সেটা হচ্ছে আপনার একবেলা রাত্রেবেলায় খাওয়াবো হচ্ছে আপনার গাউট কেয়ার, আর একটা হচ্ছে আপনার একটা অ্যান্টিবায়োটিক যেটা ঠান্ডার জন্য কাজ করবে, এমি কেয়ার। এটা গাউটের জন্য, গাউটের সময় অ্যান্টিবায়োটিক খুব একটা করে না, ক্ষতি করে না। আর রেনাস্প্রিন, এই তিনটার সাথে আর মিক্সড হবে গুড়ের পানি, গুড়। আর আরেক বেলা আমি খাওয়াবো হচ্ছে নেফ্রোকেয়ার, ও সরি, নেফ্রোকেয়ারটাও রাত্রে দেবো। তো নেফ্রোকেয়ার, গাউট কেয়ার, আর একটা হচ্ছে আপনার এমি কেয়ার, রেনাস্প্রিন, এই চারটা দেবো রাত্রেবেলা। এবং দিনের বেলায় দেবো হচ্ছে আপনার একবেলা পালমো কেয়ার আর হচ্ছে আপনার নো আইবিএস, এই দুইটা। আর বাকি সময়গুলো সবসময় সাদা পানি দেবো এবং প্রতিবার মেডিসিনের সাথে গুড় দেবো। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, পরবর্তী আলোচনা।